আমি এই পর্যন্ত বিশ পঁচিশটা মাইয়া নিয়ে ব্যবসা করছি ছোটো একটা অফিস দিছি এই অফিসে কাজ করতেছি এর পাশাপাশি চিন্তা করতেছি একটা বিয়ে করব ভালো ওই রকম ছেলে পেলে বিয়ে সাথে করে জীবন সাজাবো আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত বন্ধুরা আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আমরা আজকে এক আপুর সাথে কথা বলবো যে আপুর ভিডিওটা সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন ওই আপু কি করেছে সেটা আপনাদের মাঝে তুলে ধরেছি এখন মূল বিষয় হলো যে ওই আপু কেন ওই কাজ করতো কীভাবে করতো কোনখান থেকে লোক বা এভাবে প্রতারণার ফাদ ফাঁদে মেয়েদেরকে ফালাইতো এখন সে এই কাজ আর করবে কি না বা করতে আছে কি না বা ওই কাজ পুরো ছেড়ে দিছে কি না সম্পূর্ণ একটু তার কাছ থেকে জেনে নি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আমি এখন অনেকটা ভালো আছি জি আলহামদুলিল্লাহ এইটা আপনার অফিস হ্যাঁ ভাই এটা আমার অফিস দুঃখজনক হলো সত্য যে সে আমাকে তার অফিসের ঠিকানাটা দিছে আমরা আসতে পারছি তার অফিসে সে স্টেপমেন্ট দেওয়ার জন্য প্রস্তুত আছে তার কিছু কথা বলতে চায় যেহেতু তার খারাপটা নেওয়া হয়েছে সে তার ভালোটাও একটু সোশ্যাল মিডিয়ায় দেওয়া দরকার এটা সে বলছে আসলে মানুষ সেটাই আমরা দেওয়ার জন্য এসেছি আসলে মানুষটা ভালো হয়েছে কি না তাহলে আপনার এখন ব্যবসা বাণিজ্য কেমন চলে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে জি আমরা একটা একটু রাখলাম এখানে হ্যাঁ আচ্ছা এখন আপনার কাছে একটু জানা দরকার আমার যে দীর্ঘদিন আগে ফেলার ভাড়া করে আপনি মেয়েদেরকে দিয়ে অনৈতিক কাজ করাইতেন কারোরে ভাই বানাইতেন কারোরে বোন বানাইতেন কারোর হাজবেন্ডের কাজিন বানাইতেন মামা তো ভাই হুবতো ভাই বানাইতেন হুবত বোন বানাই রাখতেন বাসায় অনৈতিক কাজ করাইতেন আচ্ছা সেগুলো আমি ধরার পরে এখন সেই কাজ আপনার কত দূর আছে কয়টা বিল্ডিং এখন সেই কাজ করতেছেন সেটা কথা বলতে ভাইয়া আমি এখন আরই কাজ করি না আমি অনেকটা ভালো হয়ে গেছি দেখি আরো ভালো হওয়ার চেষ্টা করতেছে আরো ভালো হবেন হ্যাঁ আচ্ছা তাহলে আপনি কি কাজ করবেন এখন এই যেটা আমার অফিস আর এই অফিসেই মন করেন আগে এগুলা কাজ করছি মেয়েদের এবারে কাজের নাম করে এরকম অসামাজিক কাজগুলা করছি যখন মেয়ের আমার কাছে ইন্টারভিউ দিতে এসে তখন সরাসরি তাদেরকে আমি খুব প্রস্তাব দিছি তো যে রাজি হয়েছে তারে আমি চাকরিটা দিছি আর যে রাজি হয় না তারে এলাও করিনি তো মন করে এখন সব চিন্তা ভাবনা বাড়িতে বললামই যে এগুলো আমি আর করবো না ভালো হয়ে যাবো তো মুখে সব এখন ভালো হয়ে গেছি আল্লাহর রহমত আপনাদের দোয়াই অনেকটা ভালো আছি আচ্ছা আমাদেরকে একটু বলবেন যে মানুষ সচেতন হবে আপনার এই ভিডিও দেখে কিভাবে যে কাউকে কোথাও চাকরির কথা বলি যেন কোনো মেয়ের আর না যায় তাহলে এভাবে ইক্য প্রস্তাবের ফাঁদে পরে তারা অনৈতিক কাজে লিপ্ত হতে পারে হ্যাঁ অবশ্যই জি এখন আপনি একটু বলবেন যে কিভাবে কি কিভাবে মেয়েদেরকে আপনি প্রস্তাব দিয়ে এখানে আনতেন বা কিভাবে তাদেরকে অফিসের কথা বলে আনতেন চাকরির কথা বলে আসলে আমি মেয়েদের এভাবে বলতাম কোনো ছেলেদের ইন্টারভিউ আমি নিতাম না জাস্ট খালি মেয়েদের নিতাম মেয়েদের বলতাম যে যারা বলতো যে আমি অনেক আপু অসহায় আমার একটা চাকরির খুব দরকার দেখেন একটা চাকরি হলে আমার ফ্যামিলি বা নিজের হাজব্যান্ড মানে ইত্যাদি ইত্যাদি এগুলো ভালো হতো তখন আমি তখন ভাবতাম যে এটাই তাদের কাজে লাগাই তখন আমি বলতাম যে হ্যাঁ তোমার চাকরি হয়ে গেছে ভাবো তখন বলতো যে আপু কীভাবে হয়েছে তখন বলতাম দেখো তোমার একটা প্রস্তাব দিবে প্রস্তাবে তুমি যদি রাজি থাকো তোমার প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকার স্যালারি হবে যদি রাজি থাকো তোমার ফ্যামিলিও চলতে পারবে তুমি ভালো থাকতে পারবা এমনভাবে বলে এমন করে হেরা যখন রাজি হয় না তখন বলছি আচ্ছা তোমার যেহেতু চাকরি করার ইচ্ছা নাই তুমি যাও আর তোমার ফ্যামিলি যখন চিন্তা করতেছো না চিন্তা করার দরকার নাই তুমি আর তুমি তোমার ফ্যামিলি নিয়ে পথে বসে কান্নাকাটি করো তখন সে হাতে পায়ে যেতে না আপু আপনি যেভাবে হোক চাকরি দেন তখন আর কি বলতাম যে এই কাজটা করো

আচ্ছা এটা আমরা জানতে পারলাম এটা কোন কোন থেকে মেয়েগুলো আপনার কাছে আসতো এই মন করেন এক দেশে থেকে আসতো কারণ যেহেতু তারা গরিব কাজের খুব দরকার তখন আমার এখানে দেওয়া আছে যে ইন্টারভিউ এটা চালু করে রাখছি যদি ভালো কাজ থাকে তাহলে আপনারা করতে পারেন এরম ভাবে দেওয়া ছিল তো মন করছেন যেহেতু কোনো মহিলা একটা ইয়ে অফিস তো এই অফিসে কাজ করলে আমাদের কোনো প্রবলেম নেই তো মনে করে আর যেহেতু মহিলা মানুষের কাজে আসি তাহলে মহিলা মানুষ তাও তো কেউ ভাবতে পারে না যেখানে কি চলে এর মনে করেন এগুলো আপনার না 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 শহরের মায়া অতটা হতো না গ্রামের মায়ে বেশি আসতো ওদেরকে বিজ্ঞাপনের মাধ্যমে আসতো না মোবাইলের মাধ্যমে বা যোগাযোগ কীভাবে করতো আপনার সাথে আমার সাথে যোগাযোগ করতে হচ্ছে যে আমি অনলাইনে স্যার দিছিলাম যেটা আমার নাম্বারটা আমি দিয়ে আপলোড দিছি যে যদি কোনো অসহায় মেয়ে থাকেন বা অসহায় কোনো বোন কি আম্মু থাকেন তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করে চাকরি নিতে পারেন তোমার যারা ফোন দিছে যে আপু আমার ইমার্জেন্সি চাকরি দরকার আমি চাকরি করতে চাই তখন বলছি যে আমার অমুক জায়গায় অফিস আছে তা এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারি তখন আইসে আসার পরে এগুলা বলছি আচ্ছা আপনার এই প্রস্তাব দেওয়ার পরে কতজন মানুষ আপনার এই প্রস্তাবে সাড়া দিত কত পার্সেন্ট মেয়ে আর কত পার্সেন্ট মেয়ে না করতো দেখেন ভাইয়া কি বলবো কারণ দুনিয়ায় সবাই যদি খারাপ হয় ভালো মানুষও তো আছে আছে না তো আমি প্রতিদিন হাইস্ট কয়জন দশ থেকে বিশ জনের ইন্টারভিউ নিতাম ইন্টারভিউ নেওয়ার পরে ওখান থেকে দেখা যায় যে শতকরা দুইজন বা তিনজন পাইতাম আবার কত দিনে একজনও পাইতাম না এরকম ভাবে আর কি মানে বেশি ভালো খারাপ কাজ করতে রাজি হতো না অনেকে যারা বেশি অসহায় তারাই বেশি অসহায় যারা চলতে ফিরতে পারতাছে না তাদের কাজটা দরকার ইমার্জেন্সি এই কাজটা না হলে চলবো না ওই তারাই কষ্ট করে এই কাজটা করছে তো আপনি কি জানতেন না এটা আপনি বড় ধরনের ক্রাইম করতেছেন অপরাধ করতেছেন হ্যাঁ জানি যেটা আমার অনেক হইতাছে তারপর ওই যে লোক জিনিসটা লোক জিনিসটা কিন্তু খুব খারাপ আচ্ছা আপনি কয়টা মেয়ে নিয়ে ব্যবসা করছেন মানে আমি এই পর্যন্ত 20 25 টা মেয়ে নিয়ে ব্যবসা করছি আচ্ছা ব্যবসা করে তো অনেক টাকা পয়সা ইনকাম করছেন হ্যাঁ এখন যদি কোনো প্রশাসন যদি আপনার উপর অ্যাটাক করে কি করবেন এখন পজিশন আমার প্রে অ্যাটাক করব আমি আগে বলছি যে আমি আগে যা করছি করছি কিন্তু এখন আমি ভালো হয়ে গেছি এখন আমি আর কিছু করি না না এখন আমরা আয়শাতে দেখছি কিছু করতেছেন না কিন্তু তারপরেও করবেন কি না তার নিশ্চয়তা কে দিবে না আপনারা তো ভিডিও করতেছেন ভিডিও না এটা অবশ্যই আপলোড করবেন তো আমি সবারে বলতাছি যে আমি আগে কি করছি আপনারা হয়তো জানেন কি না জানি সেটাও জানি না তো এখন দিকে আমি অতটাই ভালো হয়ে গেছি আরও ভালো হওয়ার চেষ্টা করতেছি আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আর আমি আর কখনো যতদিন বাইরে থাকব পৃথিবীতে আর কখনো এই ধরনের কোনো কাজ করব না কি মানে কি করবে না এখন তো আপনার জীবন তো চালাতে হবে ব্যবসা জন্য যে কোনো একটা কিছু করতে হবে এখন সামনের দিকে আগাইবেন কি নিয়া সামনের দিকে বলতে আমি এখন যেটা করতেছি ছোট মোট একটা অফিস দিছি এই অফিসে কাজ করতেছি এর পাশাপাশি চিন্তা করতেছি একটা বিয়ে করব ভালো ওই কোনো ছেলে ফেলে বিয়ে সাথে করে জীবন সাজাবো আচ্ছা সম্মানিত বন্ধুরা আপুর এই বিয়ে শা দিয়ে কীভাবে কী করবে তার ব্যাপারটা সম্পূর্ণ আপনাদের মাঝে আমরা তুলে ধরবো দ্বিতীয় পার্টে প্রথম পাট এই পর্যন্তই তার কথাগুলো আপনারা শুনছেন প্লাস তার কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরছি একটা মানুষ গ্রাম থেকে এসে তারপরে সে কিভাবে প্রতারণার শিকার হয় বা মেয়ে যে অন্য মেয়েকে প্রতারণার ফাঁদে ফেলে এভাবে শত শত মেয়ে কিন্তু অসহায় হয়ে তারপরে যৌন চাহিদা মেটানোর জন্য মানুষের অনেক জায়গায় এরকমের আটকা পড়ে আছে। তারা দুশো পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকার জন্য কিন্তু তারা তাদের জীবনকে বিক্রি করে দিচ্ছে কেউ অফিসিয়ালিভাবে করতেছে কেউ গোপনভাবে করতেছে কেউ আবাসিক হোটেল দিয়ে করতেছে মূলত তাদের কাজ হলো একটাই টাকা ইনকাম করা সে যেভাবেই হোক না কেন আরেকটি বিষয় হলো কেউ এটা ইচ্ছা করে করে না তাকে কৌশলে ফেলাইতে হয় অথবা দরিদ্রতার সুযোগ নিয়ে তাকে এই কাজ করাইতে বাধ্য করা হয় তাই এখান থেকে যারা গ্রামের মেয়ে আছেন অবশ্যই সচেতন ও সাবধান হওয়ার চেষ্টা করবেন যেন এরকমের ঘটনা আপনার মেয়ের সাথে আমাদের মেয়ের সাথে না ঘটে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ অবর